হ্যালো লিসেনার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আবারও ফিরে আসলাম সত্য একটা ঘটনা নিয়ে। আজকে যে ঘটনাটা বলবো সেটা হচ্ছে আমার ছোট ফুপির সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। সে যখন ছোট ছিল তখন হচ্ছে তার বয়স হবে ৮ থেকে ১০ বছর। তো মানে সে বিকেলবেলা, একদিন বিকেলবেলা খেলতে যায়। প্রত্যেক দিনই তো খেলে গ্রামের ছেলেমেয়েরা, বিকেলবেলা মাঠে খেলতে যায় বা দূরে বাগানে বা এক এক জায়গায় খেলতে যায়। তো সেদিন তারা মাঠে গিয়েছিল। তার মানে ছোট ছোট বাচ্চারা একসাথে ১০-১২ জনের মতো একসাথে খেলতেছিল মাঠের মধ্যে। তো মাঠটা একটু দূরেই হবে, বাড়ি থেকে একটু দূরে, প্রায় আধা কিলোমিটার এতটুকু দূরে। তো তখন তারা খেলতেছিল সেই মাঠের ভিতরেই। তো হঠাৎ করেই দেখে যে চারদিক থেকে এত অন্ধকার হয়ে আসছে, আকাশ থেকে মানে আকাশটা এত কালো হয়ে আসছে। তো সবাই ভাবতেছে যে অনেক বড় মানে বৃষ্টি হবে, ঝড় তুফান এমন আসতে পারে। তো তখন মানে ফুপি বা তার সাথে যে ছেলে মেয়েগুলো ছিল ওরা বলতেছিল যে এই বৃষ্টি নামবে, চল আমরা বাড়ি চলে যাই সবাই যার যার মতো, বৃষ্টি নামলে পরে তো ভিজে যাব। তো পরে বলে যে হ্যাঁ হ্যাঁ চলো চলো। তো আমার ফুপি বলতেছিল যে এত অন্ধকার মানে তারা খুবই মানে এরকম দেখে নাই, অন্ধকারে মানে হয়ে গেছে হঠাৎ করে, মানে বিকেলবেলা তো পুরো মানে দিন সূর্যের আলো ছিল, তো হঠাৎ করে এত অন্ধকার হয়ে যায় যে মানে মনে হচ্ছে যে আরেকটু পরে রাত হয়ে যাবে, প্রায় সন্ধ্যার মতো হয়ে গেছে। তো তারপরে তারা যার যার মতো বাড়ির দিকে সবাই রওনা দেয়। আমার ফুপি তখন বাড়ির দিকে যখন আসতে মানে সে দৌড় দিছে একটা বাড়িতে আসার জন্য। তো তখনই দেখে কি আমার দাদা আর কি ওনারা বলে যে আসতে দৌড় দিও না। তারপরে এটা বলছে, পরে ফুপি দাঁড়ায় গেছে। তো তারপরে আমার দাদা তাকে কোলে নিয়ে বাড়ির কাছে মানে বাড়ি পর্যন্ত আসে। আমাদের বাড়ির সীমানায় যখন আসে তখন তাকে নামিয়ে দিয়ে বলে যে যাও এবার বাড়ি যাও। তো আমার ফুপি আবার বলতেছে যে বাড়িতে যাবো, আপনি আসবেন না বাবা, আপনি আসবেন না? তো পরে বলতেছে যে যাও আমি আসতেছি, এই কথা বলে। তারপরে ফুপি আস্তে করে মানে বাড়ির ভিতরে ঢোকে। তো বাড়িতে তো উঠান ছিল, উঠানে যখন আসে তখন দেখে যে আমার দাদি মানে দরজার সামনে দাঁড়িয়ে আছে। দাঁড়ায় বলতেছে কিরে তুই এত ঝড়ের ভিতরে কোত্থেকে আসলে? পরে বলতেছে মা আমি তো খেলতে গেছিলাম ওই মাঠের ভিতরে। তা পরে বলতেছে তো মাঠের ভিতরে এত মানে যে সন্ধ্যা হয়ে অন্ধকার হয়ে যেতেছে, তুই এইভাবে এত মানে অন্ধকারের ভিতরে কীভাবে আসলে, ঝড় বাতাস ছুটছে এরকম। পরে বলতেছে কেন মা, সবাই তো গেছে, আমার তো আমার আব্বা দিয়ে গেছে, বুঝছেন তো, এইভাবে বলতেছে। পরে বলে যে কি তোর বাবা দিয়ে গেছে মানে? পরে বলে হ্যাঁ আব্বা তো আমার এই যে ওইখানে আবার একটা ওই যে বাড়ির সীমানাটা ওইখানেই একটা গোয়াল ঘর ছিল, তো গোয়াল ঘর পর্যন্ত নাকি দিয়ে গেছে তাকে। তো পরে বলে যে আব্বা তো গোয়াল ঘর পর্যন্ত দিয়ে গেছে। পরে বলে যে গোয়াল ঘর পর্যন্ত দিয়ে গেছে, কাহা আমার কাছে তুই বাড়ি যা, আমি ইয়ে আসতেছি, মানে সে আঞ্চলিক ভাষায় এইভাবে বলছে। তো পরে আমার ফুপি এরকম বলার পরে আমার দাদি তো পুরো অবাক হয়ে তার দিকে তাকায় আছে আর বলতেছে কি বলিস তুই, তোর বাবা তো বাড়িতে নেই, সে কোত্থেকে আসবে? তো তখন আমার ফুপি নিজেও ভয় পায় যে কি বলে, আমার বাবার কোলে করে আমি আসলাম। হ্যাঁ, পরে বলতেছে সে তো আরও 2 দিন আগেই ইয়াতে তো যেখানে লজিং ছিল সেইখানেই, তো স্কুল যেখানে করে আর কি। আমি তো গত এপিসোডে বলছিলাম যে আমার দাদা কিন্তু একজন প্রাইমারির হেডমাস্টার ছিলেন। গত যে ইলিশ মাছের যে ঘটনাটা সেখানে কিন্তু বলেছি আমি। তো উনি হচ্ছে ইয়াতে বাড়িতে ছিল না 2 দিন ধরে। তো তারপরে আমার ফুপি তো ভয়ে তাড়াতাড়ি করে ঘরে ঢুকে যায়। তারপরে মানে ঘটনাটা এতটুকুই। তো উনি বলে যে আমি সেদিন অনেক ভয় পাইছিলাম, আমি মনে হয় এমন ভয় কখনোই পাইনি, কিন্তু যখন আমি তার কোলে ছিলাম আমি বুঝতেই পারিনি যে আসলে ওটা কি ছিল, বাবা তো ছিল না, তাহলে কি ছিল। আসলে সত্যি কথা ঘটনাটা আসলে কি বলবো যে এখানে বলার কিছু নেই, মানে এখানে আসলে কে ছিল, আমার দাদা ছিল না, তাহলে অবশ্যই একটা ভালো কোনো জিন ছিল, কারণ সে যদি খারাপ হতো তাহলে তো আমার ফুপিকে ভয় দেখাতো। অবশ্যই সে যেহেতু কোনো ক্ষতি করেনি তাহলে নিশ্চিত সে ভালো একটা জিন ছিল। তো যাই হোক, ঘটনাটা এই পর্যন্তই। আপনাদের সবার কাছে কেমন লেগেছে আপনারা কমেন্টে জানিয়ে দিন, আর আমাদের সঙ্গেই থাকুন। পরে আবার একটি সত্য ঘটনা নিয়ে আসবো আমি। তো এমন সত্য ঘটনা মানে ঘটনা জানা শোনার জন্য আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন। সবার জন্য ভালোবাসা দোয়া রইল। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।